সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর ডিজাইনের আকর্ষণীয় শার্ট রয়েছে। দেখতে যেমন সুন্দর, পরতে খুবই আরামদায়ক, একশো পার্সেন্ট কটন কাপড়। ডিজাইনটাও খুবই ভালো, আনকমন, নতুন এসেছে। বাচ্চাদের জন্য খুবই ভালো হবে, পরতে আরামদায়ক, দেখতে সুন্দর লাগবে। চমৎকার চমৎকার শার্ট রয়েছে আমার কাছে, আপনারা দেখতে পাচ্ছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের বলে দিব এই শার্টগুলোর ভিতরে আপনারা কয়টা কালার পাবেন, কয়টা সাইজ পাবেন, কত বছর থেকে শুরু করে কত বছর বাচ্চারা এই শার্টগুলো পরতে পারবে, আর এই শার্টের ভিতরে কটা কালার পাবেন, আর দাম কত টাকা করে, সব কিছু আজকের এই ভিডিওতে আমি বিস্তারিতভাবে বলে দিব। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন, যাতে করে আপনাদের কাছে আমি এরকম সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো বেশি কথা না বলে শুরু করা যাক আজকের ভিডিও। তো গাইস, দেখতে পাচ্ছেন আমার কাছে বাচ্চাদের জন্য খুবই সুন্দর আকর্ষণীয় শার্ট রয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, আনকমন, আর কাপড় খুবই ভালো, সফট কাপড়। এই শার্টগুলোর ভিতরে আপনারা ছয়টা সাইজ পেয়ে যাবেন, ছয় রকমের ছয়টা সাইজ, ছয়টা কালার। আর প্রতিটা কাপড়ই আপনার এসি কটন থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন। এটা হচ্ছে আপনার আঠাশ নাম্বার সাইজ, এটা সব থেকে ছোটো সাইজ। দেখতে পাচ্ছেন এখানে আপনার কত সুন্দর নকশা করা হয়েছে, আর বোতামগুলো আপনার ফ্যাশন কোয়ালিটির বোতাম দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন সব জায়গাতে বোতামগুলো ফ্যাশন কোয়ালিটির, আর সেলাইগুলো খুবই ভালো, ফিনিশিং ভালো, চাপ সেলাই করা। এটা হচ্ছে আঠাশ নাম্বার সাইজ। এই সাইজটা বাচ্চাদের সাধারণত আপনাদের তিন বছর থেকে শুরু করে পাঁচ বছর বাচ্চারা এই শার্টটা পরতে পারবে। তারপরে চলে আসছে আরেকটা সাইজে, এটা হচ্ছে আপনার তিরিশ নাম্বার সাইজ। এই সাইজটার ভিতরে যেটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এটা আরেকটা কালার, এটা হচ্ছে তিরিশ নাম্বার সাইজ। এটা সাধারণত আপনাদের বাচ্চাদের জন্য আপনারা পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত পরতে পারবে এই সাইজটা। একইভাবে এখানে আপনার পকেট থাকবে আর সুন্দর ডিজাইন করা থাকবে, একশো পার্সেন্ট কটন কাপড় থাকবে কাপড়টা। তারপরে চলে আসছে আরেকটা সাইজে, এটা হচ্ছে আপনার বত্রিশ নাম্বার সাইজ। এটা আবার আরেকটা ডিজাইন দেখতেই পাচ্ছেন, কালারটাও সুন্দর, দুই কাপড়ও কন্ট্রাস্ট করা হয়েছে, আর কাপড়ও খুবই সফট, আরামদায়ক। এই শার্টগুলো আপনারা আপনাদের বাচ্চার জন্য নিতে পারেন। কোথাও বেড়াতে গেলে বা কোথাও বাইরে গেলে এই শার্টগুলো পরে গেলে দেখতে খুবই সুন্দর লাগবে, আকর্ষণীয় লাগবে। আমার কাছে এই শার্টগুলো অনেক পরিমাণে, হিউজ পরিমাণে স্টক রয়েছে। আপনারা চাইলে অবশ্যই আমার কাছ থেকে পাইকারি হিসেবে নিতে পারেন, খুচরা হিসেবেও নিতে পারেন। আর এই বত্রিশ নম্বর শার্টটা সাধারণত আপনাদের ছয় সাত বছরের বাচ্চারা এই শার্টটা পরতে পারবে। বত্রিশ নম্বর শার্টটা ছয় সাত বছর পরতে পারবে। তারপরে আপনার চলে আসছে আরেকটা সাইজে, এটা হচ্ছে আপনার আরেকটা সাইজ, চৌত্রিশ নম্বর সাইজ। এই সাইজটা বাচ্চাদের আপনাদের সাত আট বছরের বাচ্চারা এই শার্টটা পরতে পারবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর নকশা করা, ডিজাইন করা। দুই কাপড় কালোর ভিতরে নীল কালার কন্ট্রাস্ট করা হয়েছে, আবার নিচে আপনার স্টেপের স্টেপ দেওয়া হয়েছে, খুবই সুন্দর আকর্ষণীয়। তারপর আপনার এটা হচ্ছে ছত্রিশ নম্বর সাইজ। এই সাইজটা আপনাদের বাচ্চার জন্য আপনারা আট নয় বছরের জন্য নিতে পারেন। আট নয় বছরের বাচ্চাদের জন্য এই শার্টটা খুবই সুন্দর হবে।
আট নয় বছর বাচ্চারা এই শার্টটা পরতে পারবে। দেখতে পাচ্ছেন এই শার্টটার ভিতরে আরেকটা কালার, আরেকটা ডিজাইন। তারপর সর্বশেষ এটা হচ্ছে আপনার সবথেকে বড় সাইজ, আটত্রিশ নাম্বার সাইজ। এই সাইজটা আপনাদের বাচ্চার জন্য আপনারা নয় থেকে বারো বছরের মধ্যে পড়তে পারবে। নয় বারো নয় থেকে বারো বছরের বাচ্চারা এই শার্টটা পরতে পারবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ডিজাইন, আনকমন। এই শার্টটা আপনাদের নতুন এসেছে, আপনারা চাইলে আমার কাছ থেকে নিতে পারেন। খুবই সফট কাপড়, আরামদায়ক কাপড়, ছয় কালার, ছয়টা কালার, ছয়টা সাইজ। প্রচুর পরিমাণে এই শার্টগুলো আমার কাছে রয়েছে, অ্যাভেলেবেল রয়েছে। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ আমার যোগাযোগ নাম্বার আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। ওখান থেকে আপনারা চাইলে আমার কাছ থেকে সরাসরি নিতে পারেন, পাইকারি হিসেবে নিতে পারেন। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে দিন, আর যারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।